শুধু তোমাকে ভালোবাসা শেষ হবে না।
আসিতেছে আসিতেছে ছয় জুন রোজ মঙ্গলবার পশ্চিম বালারহাট নতুন বাজারের সোহরাব আলী ভাইয়ের ভাই ভাই ফার্মেসি ঔষধের দোকানের শুভ হালখাতা অনুষ্ঠিত হবে। শুভ হালখাতা অনুষ্ঠিত হবে ছয় জুন রোজ মঙ্গলবার। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এবারের হালখাতার খাবার মেনু থাকবে গরুর মাংস, মুরগির মাংস, ডাল ভাত। সম্মানিত ক্রেতা সাধারণ, যাদেরকে চিঠি দিয়ে দাওয়াত করা হয়েছে, চলে আসবেন ছয় জুন রোজ মঙ্গলবার পশ্চিম বালারহাট নতুন বাজারে সোহরাব আলী ভাইয়ের ভাই ভাই ফার্মেসি ঔষধের দোকানের শুভ হালখাতা খেতে। উক্ত শুভ হালখাতায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
শুধু তোমাকে ভালোবাসা শেষ হবে না।
আসিতেছে আসিতেছে ছয় জুন রোজ মঙ্গলবার পশ্চিম বালারহাট নতুন বাজারের সোহরাব আলী ভাইয়ের ভাই ভাই ফার্মেসি ঔষধের দোকানের শুভ হালখাতা অনুষ্ঠিত হবে। শুভ হালখাতা অনুষ্ঠিত হবে ছয় জুন রোজ মঙ্গলবার। হ্যাঁ ভাই বোন বন্ধুরা, এবারের হালখাতার খাবার মেনু থাকবে গরুর মাংস, মুরগির মাংস, ডাল ভাত। সম্মানিত ক্রেতা সাধারণ, যাদেরকে চিঠি দিয়ে দাওয়াত করা হয়েছে, চলে আসবেন ছয় জুন রোজ মঙ্গলবার পশ্চিম বালারহাট নতুন বাজারে সোহরাব আলী ভাইয়ের ভাই ভাই ফার্মেসি ঔষধের দোকানের শুভ হালখাতা খেতে। উক্ত শুভ হালখাতায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত।